ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসি কারণ তিন জায়গায় ফাকা রাখা যায় না একটা হচ্ছে নামাজের মাঝখানে একটা হচ্ছে স্বামী স্ত্রী মাঝখানে আর একটা হচ্ছে কোরআনের মাঝখানে ঠিক কিলা বলেন কাজে আমাদের যারা আশেপাশে ফাঁকা জায়গা আছে বেশি সময় নিব না রাত অনেক করবো না বারোটার ভিতরে শেষ করবো ইনশাল্লাহ আমরা সকলেই ফাঁকা ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসি ان الحمد لله الاكرم الذي خلق الانسان وكرم والمه من البيان ما لم يعلم فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم نشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله وقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد شبيبل أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين <تكين> الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفكون, <تكين> <تكين> <الذين> ومما رزقنا هم ينفكون <تكين> ان الله وملائكته الله يُصَلُّونَ عَلَى النَّبِيِّ يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا صَلُّوا عَلَيْهِ وَسَلِّمُوا تَسْلِيمًا اللَّهُمَّ صَلِّ عَلَى ওয়ালা আ'লে সায়্যিদিনা মাওলানা মুহাম্মাদ নবীদের محبت আমাদের অন্তরে আছে না নাই আছে কম না বেশি যদি বেশি হয়ে থাকে محبتে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যদিনা মাওলানা হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদি নাই মো কাছেে হরাসুন তোমাকে ভুল আমি কেমন করে হেররাসু তোমাকে ভুল আমি কেমন করে আল্লাহহুুম্মা সললে আলা সয়দিনা মৌলানা মোহাম্ম রসুল মর ভালো বসা রসুল মর আলো আশা প্রেম মূল আলোচনা

مولانا محمد بلغ العلا بكماله كشفت دجا بجماله حسنت جميع خصاله صلوا عليه وعاله كالترنم بينه جمل ظهر بك تبسم بينه بلغ العلا بكماله كشفت التجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعلي اللهم آمين رَبَّنَا ظَلَمْنَا أَنفُسَنَا وَإِن لَّمْ تَغْفِرْ لَنَا وَتَرْحَمْنَا لَنَكُونَنَّ مِنَ الْخَاسِرِينَ رَبَّنَا حَبْلَنَا لَنَا مِنْ أَزْوَاجِنَا وَذُرِّيَّاتِنَا قُرَّةَ أَعْيُنٍ وَاجْعَلْنَا لِلْمُتَّقِينَ إِمَامًا

কাল কঠিন কি আমাদের দিনে আমরা যখন সকলে বিপদগ্রস্ত হয়ে যাব আল্লাহ এই মাহফিল ওসলা করে আমাদেরকে নাজাত দিয়ে দেন এ রব্বুল আলামিন এই লাঙ্গলুর আশেপাশে আল্লাহ যত কবরবাসী আছে আল্লাহ আজকে মাহফিল ওসলা করে সকলের কবরে আযাব আপনি কিয়ামত পর্যন্ত maaf করে দেন এ রব্বুল আলামিন আমার জবান থেকে এমন কিছু কথা বের করে দেন যেগুলো শুনলে দুনিয়া ও আখিরাতে সকলের কল্যাণ হবে আল্লাহুম্মা সাল্লি স্্ে এরেে হোষের ক্েয় আপ্ে ধেদে স্েডে নিনা স্য়ে কে ভ্ে না ইলাহা জোর আই লা এলা স়্া আাই কোস্ে কোকে কোল। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আসমানে আল্লাহ জমিনে আল্লাহ সব জায়গায় শুধু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা ইল্লাল্লাহ والحمد لله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، صلى الله عليه وسلم. دُمِ مِسْوَكَّرَ فُجِي لَتُّ খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিস বলেন কিনা তুমি ফজিলত জানো খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিস টাও মান শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতেই পারো না ঠিক কিনা বলে অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতেই পারো না ঠিক না মুসলমান শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতেই পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতেই পারো না কেমন মান তুমি একটু বলো না কেমন তোমারই মান দু ভাবনা তুমি মেসুাক কর ফজিলত জানো খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিস দাও মানো জোরে বলেন না merhaba ওইwidetilde বাহি